কেন্দ্রীয় সরকার যে ওয়াকফের নতুন আইন কালাকানুন পাশ করিয়েছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি আজকে।
এই বিল মানছি না, মানব না।
শান্তিপূর্ণ আন্দোলন করব আমরা। যতক্ষণ না এই কালাকানুন উইথড্র করবে ততক্ষণ আমাদের এই আন্দোলন কন্টিনিউয়াস চলবে, কন্টিনিউয়াস। 1 ঘন্টা পুলিশের কাছে আমরা পারমিশন চেয়ে নিয়েছি, 1 ঘন্টার জন্য অবরোধ আজকে চলবে।
কোথায় অবরোধ হবে?
এখানেই রাস্তার উপরে 73 রোড, নৈহাটি, আমডাঙ্গা।
এরকম তো ক্ষোভ বিক্ষোভ বিভিন্ন জায়গায় হচ্ছে, কি হবে?
ক্ষোভ বিক্ষোভ হ্যাঁ হচ্ছে, শান্তিপূর্ণ সঙ্গে সব জায়গায় আন্দোলন হোক, আমরাও আছি, তাদের সঙ্গে আমরা আছি, আমাদের সঙ্গেও সবাই আসুক, সাধারণ মানুষ আছে, সর্বধর্মের সবাইকে নিয়ে আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন করে ওয়াকফ আইন প্রত্যাহার করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন রাখব।
কি দাবি রাখছেন আপনারা? কি দাবি রাখছেন?
দাবি রাখছি আমাদের যে পুনরায় আগে যে ওয়াকফ আইন ছিল সেটা থাকলেই ঠিক আছে, আর নতুন করে আমাদের মোদী সরকারের ভালোর কিছু আমাদের প্রয়োজন নেই। আমাদের যেটা ভালো আছে সেই ভালোটা নিয়ে আমরা অনেক ভালো আছি, আমাদের আলাদা করে ভালোর কিছু প্রয়োজন নেই। কেন্দ্রীয় সরকার ভালো করেছে আমাদের অনেক, আমাদের ভালো করার দরকার নেই, ভালো সারা দেশবাসীর জন্য করলে আমাদের ভালো হবে। একটা ধর্মের লোকের জন্য ভালো করার বিষয় কিছু নেই। কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার শুধু একটা ধর্মের লোকের জন্য না, সারা ভারতবাসীর জন্য। তা সারা ভারতবাসীর জন্য যখন, তাহলে একটা ধর্মের লোকের জন্য ভালো করতে আসবে কেন সেই সরকার? এক চোখে কাজ।
আজকে বিক্ষোভ করবেন?
হ্যাঁ, তার জন্যে আজকে বিক্ষোভ করেছি।
কতক্ষণ ধরে চলবে?
1-2 ঘন্টা চলবে, 1-2 ঘন্টা পরে আবার আমরা তুলে নেবো, কন্টিনিউয়াস চলবে এইভাবে। শান্তিপূর্ণ আন্দোলনে আমরা আছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই বিক্ষোভকারীদের থেকে মঞ্চ থেকে বিভিন্ন জায়গায় ভাঙচুরও হচ্ছে, বিষয় কি বলবেন?
না, ভাঙচুরকে আমরা সমর্থন করি না কখনোই, শান্তিপূর্ণ আন্দোলনের সঙ্গে আমরা আছি।
সমর্থন করি না।
কোন জায়গায় আজকে বিক্ষোভ হলো?
আজকে দারিয়াপুর বাজার, আমডাঙ্গা থানা। আমার নাম মিজানুর রহমান আখুঞ্জি।
আমি একটা এখান থেকে আমাদের দারিয়াপুর আমডাঙ্গা থেকে একটা হুঁশিয়ার দিতে চাই অমিত শাহ এবং দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারীকে, আমাদের মুসলমান ওয়াকফ বোর্ডের সম্পত্তিটি ওরা যেন কোনো মতে কোনো আঘাত যেন না করে। আমার কাছে কথা, আমার মন্দিরে যদি আমরা নেতৃত্ব দেই তাহলে ওরা কি সেটা মেনে নেবে? কেন ওরা মন্দিরে যদি আমি নেতৃত্ব দেই, একটা মুসলমান ভাই যদি নেতৃত্ব দেয় সে মানতে পারবে না। তাহলে মুসলমান মসজিদ, মাদ্রাসা, খানকা এইগুলো যদি ওরা নেতৃত্ব দেয় আমরা কেন মেনে নেবো? তার জন্য আমরা এটা বিরোধিতা করছি, এটা আমরা মানছি না, মানবো না।
এই ওয়াকফ বিল বাতিল করতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা যদি না করে আমরা সারা জীবন এটা চালিয়ে যাব, সারা জীবন এটা চালিয়ে যাব, আরও বাড়াবো, তীব্র আন্দোলন চালিয়ে যাব আমরা।
হ্যাঁ, আরো বড় বড় ধরনের হতে পারে।
এইটাই আমাদের কথা। এ বিল আমরা মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
হ্যাঁ, আল্লাহ আকবার।